কলধ্বনি ছুঁয়েছে আমারে মন। আমি শুনেছি তোর নুপুরের ধ্বনি, দেখিনি তো তোর সাজ। তুই তেমনি করেই কি চলে বেড়াস সাগরের বুকে আজ? আমি যে পদ্মা, চেনো না মোরে, বাংলায় আমার দেশ। ইলিশ যেখানে মনের খুশিতে ধরে অনাবিল বেশ। রোদের আলোতে ঝিকিমিকি করি, রাতের আকাশে কালো। লোকে মোরে দেখে হেসে উঠে কয়, দেখিতে বড়ই ভালো। তোমার সাথে কি কভু দেখা মোর হবে না একটি বার? তবে চলো যাই ছুটে সাগরের বুকে, দেখা হবে দুজনার। ধন্যবাদ।